বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে দলের সিনিয়র নেতাদের তোপের মুখে পড়েছেন bnp মহাসচিব। গতরাতে মির্জা ফখরুল দলের সিনিয়র নেতাদের কাছে রীতিমতো নাস্তাবুদ হয়েছেন। শনিবার বিকেলে মির্জা ফখরুলকে বেগম জিয়ার সঙ্গে সাক্ষাতের অনুমতি দেওয়া হয়। বেগম জিয়া প্রায় দেড় ঘন্টা মির্জা ফখরুলের সঙ্গে কথা বলেন। রাতে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে সিনিয়র নেতা এবং আইনজীবীদের ডাকেন bnp মহাসচিব। সরকার শুধু তাকে একা কেন সাক্ষাৎ করতে দেয়, এ নিয়ে প্রশ্ন তোলেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। এদের আগে বিএনপির পাঁচজন সিনিয়র নেতা বেগম জিয়ার সঙ্গে সাক্ষাতের অনুমতি চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছিলেন। bnp মহাসচিব ছাড়া ওই তালিকায় ছিলেন স্থায়ী কমিটির সদস্য mirza abbas, ফখরুল ইসলাম খান, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এবং ডক্টর মঈন খান। ঈদের দিন তারা জেলগেট পর্যন্ত গিয়েছিলেন, কিন্তু তাদের দেখা করতে দেওয়া হয়নি। গতরাতে দলের স্থায়ী কমিটির সদস্য mirza abbas প্রশ্ন তোলেন, আপনি চাইলে সরকার অনুমতি দেয়, আমাদের দেয় না, ব্যাপারটা কি? তিনি বলেন, সরকারের সঙ্গে আপনার লেনদেন কি, খাতির কেন? মির্জা ফখরুল এসব প্রশ্নে একটু বিব্রত হন। তিনি বলেন, মহাসচিব হিসেবে আমাকে অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু দলের অন্য সিনিয়র নেতারা এটাকে রহস্যময় বলে বর্ণনা করেন। একজন নেতা বেগম জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে bnp মহাসচিবের বক্তব্যের তীব্র সমালোচনা করে বলেন, আপনি তো সরকারকে সার্টিফিকেট দিলেন, সরকার এতদিন ধরে বলেছিল ম্যাডামের অসুস্থতা গুরুতর কিছু নয়, আমরা বলেছিলাম তাকে অবিলম্বে ইউনাইটেড হাসপাতালে নিতে হবে। bnp নেতারা বলেন, আপনি যা বললেন তা তো সরকারের পক্ষেই গেল। এছাড়া বিশ দলকে অকার্যকর রাখার জন্য bnp মহাসচিব সমালোচিত হন।